এ বেলে শুকনো মনটা কে হবি না বে, বিসি খাওয়া লিখবি।
বিসি যে খাবার চাচ্ছু, আজকে তো আমার পকেটে একেবারে ফাঁকাবে। টেন না টানলে তো মাথা ঠিক হবে না। এখন কি করা যায় কত?
খাওয়াবি, দুই দিন ধরে আমি ধান্দা করে পাচ্ছি না, পকেট আমারও খালি। একটা কাজ করি, মফুক কল দিয়ে বিসি বাকি নি।
বাকি তো লিভার চাচ্ছু বে, আগেরই তো পাঁচশো টাকা পাই, ওরই তো দিইনি। এখন বাকি যাওয়ার গেলে কোনো মালই নাই।
তুই কি করবো, না খেলে যে হয় না, খাওয়াই লিখবি।
আজকে জেনকা করে হোক মাল খাওয়ার টাকা জোগাড় করে লাগবে, সেটা ডাকাতি করে হলেও করা লাগবে।
কি করবি, ডাকাতি করবার চাচ্ছ? সেটা কেমনে?
শোন, এই রোডটা সেই নীরব, মানুষজনের আনাগোনা নাই, পুলিশও আসে না, ডাকাতি করার মতো উত্তম জায়গা।
তুই কি করছিস, তুই ডাকাতি করবার চাচ্ছ নাকি?
শোন, পিঠ দেয়ালে ঠেকে গেছে, পকেট খালি, মাথাও ঠিক নাই, এটা ছাড়া তো কোনো উপায়ও দেখিচ্ছি না।
তাও ঠিক, কিন্তু আমাকে দুইজন দিয়ে তো হবি না, আরো লোক লাগবে।
তাহলে একটা কাম করি, বক করে ফোন দে, উনি আবার এলে কাম সেই পায়।
হ্যাঁ দে, অকল দে।
ঠিক আছে দিচ্ছি। মামা কোনটি বারে?
এই আমি তো কেরামে রেডি। কি আছে?
ওটি মিশেই মাগনা সময় নষ্ট করার দরকার আছে, তাড়াতাড়ি শুভগোসা রোডের এটি চলে এসো, সকেট আছে।
তাই নাকি? একলাই যাবো না কারোর সাথে নেবো?
কাজের চাইতে কথা যাই বেশি কয়, ওই যে মানিক আছে নাকি?
হ্যাঁ আছে।
তাহলে ওকে সাথে করে নিয়ে এসো।
ঠিক আছে। এই মানিক, অন্যটা স্টার্ট দে, কাজ আছে।
কোনটি যাবো?
সবাই স্টার্ট দে, কথা বলি।
নাজমুল ভাই, আমি তো আপনার বাসার নিচে, আপনি কই? আচ্ছা ভাই, আসতেছি।
কি খবর সোহাগ, সে কখন আসলা?
ভাই আমি তো দুই দিন হলেই শেরপুর, আব্বাকে তো হাসপাতালে ভর্তি করাছি, পেটের ব্যথা আবার বেড়ে গেছে।
তোমাদেরকে আগেই বলছিলাম চাচা ভালো ডাক্তার দেখাও, তোমরা আজ আমাদের ব্যথা ওষুধ খাওয়াইয়া আজকে এই পরিস্থিতি সৃষ্টি করলা।
আমি কি কর্ম কন, বাড়ির তো আরো দুটো ভাই আছে, বুড়ো বাপের দিকে ফিরেও তাকায় না। আমি দুই তিন মাস পর পর রাজশাহী থেকে বাড়িতে আসি, আব্বাকে যদি কই চলেন ডাক্তার দেখামো, আব্বা করছে ওষুধ খাচ্ছি ঠিক হয়ে যাবে। বয়স্ক মানুষ যেটা সিদ্ধান্ত নেয় সেটাই করে।
তোমাকে যেটা বললো তুমি সেটাই মানে নিলা। তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স পড়া ছাত্র, বিন্দু পরিমাণ দায়িত্ববোধ থাকতো। তো ডাক্তার কি বলছে বলো?
ডাক্তার সব রিপোর্ট দেখে করছে কিডনির পাথর আছে, আগামীকাল অপারেশন করা লাগবে, টাকা লাগবে পঞ্চাশ হাজার। আমি বড় ভাই আর মেজো ভাইয়ের কাছে গেছিলাম, তারা করছে যে ব্যবসা খুব খারাপ যাচ্ছে, এই জন্যে তারা দুই ভাই মিলে বিশ হাজার টাকা দিল।
তো তারা কি বলছে?
আর আমি টিউশনি করে দশ হাজার টাকা জোগাচ্ছিলাম, এখন টাকা লাগবে আরো বিশ হাজার। আজকের মধ্যে টাকা ম্যানেজ না করে পারলে কালকে আব্বার অপারেশন হবে না ভাই।
কি বলো, সামান্য টাকার জন্য চাচার অপারেশন বন্ধ হয়ে থাকবে। তুমি বসো, আমি আসতেছি। সোহাগ, এখানে বিশ হাজার টাকা আছে, যে পরবর্তীতে লাগে সময় দেখা যাবে, তুমি এটা রাখো। আর তুমি আজকে আমার কাছে থেকে যাও, এত তুমি টাকা পয়সা নেওয়ার দরকার দরকার নাই।
না ভাই, সবাই হাসপাতালে আছে, কালকে সকালবেলা আব্বার খাবার আর কাপড় চোপড় নিয়ে লিখবে, আমি বাড়িতেই চলে যাই।
হুম, তুমি এত কিভাবে যাবা?
সমস্যা হবে না, আমি ধনুর মোড় থেকে অটো রিজার্ভ করে নিয়ে চলে যাবো।
না না, এত তোমার এখনকার অটো বিশ্বাস করা যাবে না, টাকা পয়সা নিয়ে এত রাতে যাওয়া যাবে না অটোতে। তাহলে প্রয়োজনে এক কাজ করবো, যাওয়াই লাগে। তুমি আমার মোটর সাইকেল চাবি নিয়ে মোটর সাইকেল নিয়ে বাইক নিয়ে যাও, কালকে দেখা যাবে বাইক আবার কীভাবে নিয়ে আসি। তুমি বাইক নিয়ে যাও, না আমার বাইক নিয়ে যাও।
আমার অনেক উপকার হলো ভাই, এই টাকার জন্য আমি অনেকের কাছেই গেছি, কেউ দেয়নি, অথচ আপনি একবার বলাতেই দিয়ে দিলেন। আমি এক মাসের মধ্যে আপনার এই টাকাটা ফেরত দিয়ে দেবো ভাই।
সমস্যা নাই, দেখবো দেখবো সমস্যা হলে আমি দেখবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
তাহলে ভাই আমি গেলাম, রাত অনেক হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা।
কিরে, মোবাইল কেমন পড়ে আছে? আশেপাশে তো কাউকে দেখিচ্ছি না, নিশ্চয়ই কারো পকেট থেকে পড়ে গেছে। মোবাইলটা নিয়ে আইএমইটা চেঞ্জ করলে আমার হয়ে যাবে।
এই কার ফোন তুলিস?
ভাই এটি পড়ে আসছিল তো ভাই, সেই জন্য নিলাম। আপনারা কেরা
এই কাছে যাও সবাই।
ভাই? এই জায়গায় মোবাইলটা পড়ে আসছিল, আমি এই মোবাইলটা তুলছি ভাই। এই
এই কথা কম বল, তোর কাছে যা আছে বের কর, নাহলে একদম ফুটা করে দেবো।
কাছে আমার কাছে কিছু নাই ভাই।
এ দাঁড়া, তোকে আগে ভালো করে চেক করি। এ ধর তো এটা।
ভাই কিছু নাই ভাই, এরম করেছেন কে ভাই আপনারা? এরম
এই
এ দেখ, দেখছেন ভাই এগুলো কত কি টাকা আছে।
এই
ভাই?
এরা
ভাই নাই নাই ভাই, কিছু নাই ভাই, বিশ্বাস
এই
তোর কাছে বলে কিছু নাই,
করেন ভাই, ভাই বিশ্বাস করেন,
এই চুপ,
তোর কাছে বলে,
বিশ্বাস করেন, বিশ্বাস
দাঁড়া,
তোর কাছে বলে কিছু নাই,
করেন, কিছু নাই নাই ভাই। ভাই
এ দাঁড়া,
এ তোর কাছে বলে কিছু নাই, তাহলে এলে ঘুরতে গেল।
এই আয়নাবাজি করিস না, এত দামি হুন্ডারে চলাফেরা করিস, তোর মানি ব্যাগে এত টাকা, তারপর তুই বলিস কিছু নাই, গরিব খাবিস।
ভাই এটা এটা আমার বাপের অপারেশনের টাকা, কালকে দুটোই অপারেশন, আমি মাত্র এই টাকাটা আলাদা করে নিয়েছি ভাই। এই টাকাটা যদি দিলেন আমার বাপের অপারেশন হবে না ভাই। ভাই এই টাকাটা আমাকে দেন ভাই, এটা আমার বাপের অপারেশনের টাকা ভাই।
না কোনো কথা বল।
এই শালার গাড়ি আর টাকা পয়সা তাড়াতাড়ি চলে যায়, এটা বেশি দেরি করা যাবে না। এ ভাই, আপনি তানজিলা ভাই মানিক না? আপনি তো আমি চিনছি, ওই সবুজের রোডে মাঝে মাঝে আপনি কেমন খেলেন
এ শালার হাত পাও বান্ধে,
ফাইন ফাইন
ভাই?
এ শালার হাত পাও বান্ধে নিয়ে এসো, তোর তো নদীর ফেলে দেবো।
কোনো কথা বলবো না।
উঙ্গা করে না, উঙ্গা করে, হ্যাঁ এই নিয়ে দে শালাকে নিয়ে দে, এই শালাক সাথে করে নিয়ে দে,
শালাক নিয়ে এসো, হাত বান্ধে।
এই শালাক সাথে করে নিয়ে দে, হাত বাঁধে।
ভাই আমাকে ছেড়ে দেন ভাই। ভাই আপনার আমাকে মেরে দেন না ভাই, কালকে আমার বাপের অপারেশন ভাই। এ ভাই আমার কুড়ি লেগেছে, আমার বাপ বলে অসুস্থ, কালকে আমার হাসপাতাল লাগবে ভাই, আমার কুড়ি লেগেছে ভাই, আমার আমার কুড়ি লেগেছে ভাই,
এই এত কথা বলে কেন, চুপ কর।
আমার বাপ অসুস্থ ভাই, আপনারা আমার কুড়ি লেগেছেন ভাই, ভাই আপনারা কুড়ি লেগেছেন ভাই। চুপ।
হ্যাঁ জি ভাই বলেন। আপনাকে আমি নিষেধ করলাম, আপনি আমাকে আর ফোন দিবেন না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
আপনি না না আপনি আমাকে আর ফোনে দিয়েন না তো, রাখেন।
ভাই আপনি আমার ফোন দিয়েছেন, আমি তো হুন্ডাতে ছিলাম।
ভাই খুব বিপদে পড়ে গেছি, গতকালকে রাত থেকে আমার চাচাতো ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলেন, আপনার চাচাতো ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না? বাড়ি কই?
আমার চাচাতো ভাইয়ের বাড়ি শালবা।
ওর সাথে আপনার শেষবার কখন দেখা হয়েছিল ভাই?
গতকাল রাতে আমার বাসায় আসছিল, আবার রাতেই চলে যায়।
আপনি ওকে এত রাত্রে একা যাইতে দিলেন কেন ভাই?
বাসায় কেউ ছিল না তো তাই যাইতে দিছি।
স্যার, এসপি স্যার আমাকে বারবার ফোন দিচ্ছিল, ওই কাজটা করে দিতে বলতেছে।
আরে কি বলেন, আমরা তো ওটা করেই দিতে চাইলাম, তারপরেও কেন ফোন দিবে? আচ্ছা ঠিক আছে, আমি কথা বলে নি।
স্যার, গতকাল যে দুটো আসামি ধরলাম ওদের কি চালান করে দেবো নাকি?
কি বলেন, চালান করে দিবেন মানে? ওদের কাছ থেকে কোনো তথ্য বের করতে পারছেন ওরা মাল কই থেকে কিনে না কিনে? ঠিক আছে।
না স্যার, পারি নাই।
কেন, ওদের কি কোনো জিজ্ঞাসাবাদ করেননি?
স্যার, ওদের অনেক মার দিছি, তাও কোনোভাবে শিকার হয়নি।
হুন্ডাটা কার ছিল ভাই?
হুন্ডাটা ভাই আমারই ছিল।
ও, আপনার ছোট ভাই কোনো নেশা টেশা করে নাকি?
না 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 না, ও খুবই ফ্রেশ ছেলে, ও খুবই ভালো। আমার মনে হয় ও কোনো বিপদে পড়ছে।
সেটাই তো হলো। তে আপনি থানায় কমপ্লেন করছিলেন?
থানায় কমপ্লেন করে এইমাত্র আসলাম, ওনারা বলছে যে খুঁজে পাইলে আপনাকে ফোন দিয়ে জানানো হবে। ওদের ঢিলামো কথাবার্তা।
স্যার, সালফার বেশ কয়েকটা জায়গায় ঝামেলা আছে, বিশেষ করে সুবগাছা রোডে রাত করে ডাকাতি হয়। আমার তো মনে হয় এটা ডাকাতি কেস, ডাকাতরা ওকে ধরে নিয়ে গেছে।
না না, ডাকাতরাও তোকে ধরে নিয়ে যাবে কেন? ওর কাছে যা ছিল সব কাড়ে নিবে, ধরে নেওয়া তো তো আমি এখানে কিছু দেখি না।
স্যার, তাহলে আমার মনে হচ্ছে ওনার ছোট ভাই মোটর সাইকেল এবং টাকা পয়সা নিয়ে ভাগছে। এই জেনারেশনের পোলাপান এত ডেঞ্জারাস এবং ঘাওড়া, টাকা পয়সা নিয়ে ফুর্তি টুর্তি করে কয়েকদিন পর এসে বলবে যে টাকা পয়সা পুড়ে গেছে।
না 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 না, আমার ছোট ভাই এরকম ছেলেই না। আর ওই অপারেশনের টাকা ছিল ওর আব্বুর, ওটা ওর বাপের আজকে দুপুর দুইটা অপারেশন। আমার মনে হয় নিশ্চয়ই কোনো কোনো বিপদে পড়ছে।
আচ্ছা, আপনাদের কোনো আত্মীয় স্বজন বা ওর কোনো বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করছিলেন?
আমরা আত্মীয় স্বজন, ওর বন্ধু বান্ধব, ওর বান্ধবীর সাথে যোগাযোগ করছি। আমরা আমরা কোথাও না খুঁজে পাই নিরুপায় হয়ে আপনার কাছে আসছি স্যার।
ঠিক আছে ভাই, আপনি যেহেতু আমাকে বলছেন আমি চেষ্টা করতেছি, আপনি চলে যান, আমি এটা দেখতেছি আমি। ঠিক আছে?
ঠিক আছে ভাই।
নীরব সাহেব দাঁড়িয়ে আছেন কেন, বসেন।
ঠিক আছে স্যার, বুঝতেছি।
আচ্ছা নীরব সাহেব, আপনার কি মনে হচ্ছে বলেন তো?
ওনার কথা শুনে মনে হচ্ছে ওনার ছোট ভাই আসলে খুব বিপদে পড়ছে।
হ্যাঁ, ওদিকে একটু ইদানিং ডাকাতি বেশি হচ্ছে।
এল্লা যারা করতেছে তাদের পিছনে বড় বড় সেল্লার আছে।
এবার সেল্লারগিরি বাড়ি করে দেবো যদি খালি একটা চক্র ধরে ভাই। তে চলেন, সুবগাছাতে যেতে হবে।
থানায় ইন্টারফেয়ার না করেই চলে যাবেন?
না না, থানায় কি বলতে হবে ওটা আমি পরে দেখে নেব, আপনি যা গাড়ি বের করেন।
আচ্ছা ঠিক আছে, গাড়ি বের করতেছি।
মামা একটা দুধ চা আর একটা গোল্ড সিগারেট দেন।
দুধ চাও নাই, সিগারেট নাই, খালি লাল চা আছে।
কি করেন আপনি সিগারেট রাখেন, একটা কথা বললেন। ঠিক আছে, একটা লাল চা বানান।
আচ্ছা বসেন, দিচ্ছি।
চাচা মিয়া দুধ চা আছে?
দুধ চা তো নাই বাবা, মেশিন নষ্ট, লাল চা হবে।
রাস্তার ধারে ব্যবসা করেন, মেশিন নষ্ট হলে হবি।
আমি গরিব মানুষ বাবা, টাকা পয়সা নাই, মেশিন সারমো কিরম করে?
খালি নাই নাই করলে হবি চাচা, শীতের মধ্যে মানুষ এখন খালি দুধ চা খুঁজবি। আর এই ফাঁকা জায়গাটার একটা তোয়াং তুলে দিতে পারেন না, বসার ব্যবস্থা করে দিলে তো ব্যবসা সেই জমে যাবে।
ব্যবসা কিংকা করে কোনো বাবা, এখানকার সলপলে রাত হলে চেহারা পরিবর্তন করে।
চেহারা পরিবর্তন হয় মানে ডাকাতি করে নাকি?
এটা কথা কম না বাবা, আপনাকে দেখে ডিবির লোক মনে হচ্ছে।
ভয় পাওয়ার কিছু নাই চাচা, কাহিনী কি কোন তো খুলে?
ফজলুর বেটা জিসান, হায়দার বেটা বক্কর, কালকে এখানে একজন হুন্ডালাক ধরে টাকা পয়সা সব কেড়ে নিয়ে আমার দোকানের সামনে দিয়ে চলে গেল।
কোন কি?
এখন আমার ভয় করছে, এটি ব্যবসা করে পারবো কি না পারবো।
কোনো ভয় নাই, প্রশাসনের লোক সব কিছু দেখবে, আপনি নিশ্চিন্তে এখানে ব্যবসা করতে পারেন, ঠিক আছে? আমরা দেখতেছি। হ্যালো, কি কি খবর? ওদেরকে কি পাওয়া গেল?
জি স্যার, ওই জায়গাতে আটকে রাখছি।
ও আচ্ছা, আর গত রাত্রে যে সুবগাছা রোডে ডাকাতি হয়েছে এই ব্যাপারে কোনো তথ্য আছে আপনার কাছে?
হ্যাঁ স্যার, তথ্য আছে। ওই গ্রামে জিসান বক্কর শহর ও চার পাঁচজন এই কাজের সাথে ইনভলভ ছিল। শেরপুর থানার রিপোর্টটা দিতে চাচ্ছিলাম।
ও আচ্ছা, থানাতে রিপোর্ট দেওয়ার দরকার নেই। ওরা এখন কই আছে এটা জানেন?
জি স্যার, সারিয়াকান্দি ধারাবাসের চরে আছে।
ও ধন্যবাদ আপনাকে। ওদের কোনো ছবি আছে আপনার কাছে?
হ্যাঁ স্যার, ছবি আছে, আমি একটু পরে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা।
অফিসার, আজকে আমাদের এই মিশনটা অন্যরকম, নদীর ভিতর চলে যেতে হবে। আমাদের ওখানে যেতে সময় লাগবে দেড় ঘন্টা। ওখানে সাসপেক্ট কয়জন আছে, তাদের কাছে কি ধরনের অস্ত্র আছে আমরা জানি না, তাই আমাদের খুব সতর্কতার সাথে তাদেরকে জীবিত গ্রেফতার করতে হবে।
এর আগে আমি ওখানে গেছিলাম স্যার, জায়গাটা খুব সুন্দর স্যার।
গার্লফ্রেন্ড লেগে গেলে তো সুন্দর লাগবেই।
রাসেল সাহেব, আপনি না বিবাহিত, গার্লফ্রেন্ড আছে মানে?
বউ থাকতে পরকীয়া করে স্যার, চরিত্র খারাপ।
কোনো বাজে কথা হবে না, অ্যাটেনশন প্লিজ। আমরা কি এই মিশনের জন্য প্রস্তুত আছি? Yes sir. Okay, let's go.
না, এটি আসা ঠিক হলো না। এই সময় পকেট গরম আছিল, সেন্ট মার্টিন গেলেই ভালো হলো নি।
হট, সেন্ট মার্টিনের খবর জানিস? ওটা দিন যে দিনই আসা লাগবে না, রাতে যেমন করে পারলেন না, ওটা তো মজাই হলো না। অর্থাৎ এই জায়গায় সুন্দর আছে, সবাই একসাথে এখানেই মজা করি।
আমার কোনো কোনো কিছু ভালো লাগছে না, তোদের সাথে আসাই আমার ঠিক।
হ্যাঁ সবাই, তুই আসলে তো মানাই করলাম, তুই আসলে কি জন্যে?
ই হলো আদায় রে, কাদের সাহিত্য কোথায় বেশি কয়।
যাই কো, আমাকে টাকা আর মোটরসাইকেল নেওয়াই ঠিক আছিল, এটা করা ঠিক হয়নি।
হে সবাই পিনিকের সময় মিশাই কথা কস।
এই তোরা থাম, যাওয়ার হয়ে গেছে, ওগুলো ভাবার লাভ নাই। এই জায়গাটা অনেক সুন্দর আছে, এটি আছে সবাই মিলে থেকে যায়, এটি আছে মদ মাস্তি করবো।
সবাই তোর যে কাম করছু, তোদের সাথে আসাই ভুল হয়ে গেছে। আবার তোমার রাত্রে থাকবে চাচ্ছ, থাক আমি বাড়ি বিলা যাবো।
এই তোর তো আসতে নিষেধই করলাম, আসলো কেন? যা একলা চলে যা।
এই শালার মিশাই গরম, তুমি একলা নদী পার হয়ে দাঁড় পাবি।
দেখ ওই জায়গা ওর কথা ভাবে লাভ নাই, একটু পরে আবার ঘুরে ফিরে আসবি নি। অর্থাৎ কাজ করো হোক, রাত্রে থাকার জন্য একটা ঘরের ব্যবস্থা করি। চ কাঠ আর বড় বড় পাতা খুঁজি।
ঠিক আছে চ, হ্যাঁ চ, হ্যাঁ চ।
এখনই
নৌকা কে? পুলিশ নাকি? নৌকা কে? পুলিশ ভ্যান আসতেছে, যাই বক্কর কাছে যে কই দেখে।
এ বক করে এই তো পড়ে গেছে রে, মাল খায় টাল হয়ে গেছে বেশি।
এ আমার মা, আমার মা, মাল।
এই বসা ওখানে।
একটা নৌকা এসেছে মনে হয় পুলিশ। কি করছ? পুলিশ তাই মনে হচ্ছে।
এ সাবা কিসের পুলিশ আসবে দে।
এই যে এখানে জনাকীর্ণ জায়গা, এত জনাকীর্ণ জায়গা তোর পুলিশ কই পাইবা? বস, চুপ কর, পুলিশ নাই, বস।
বস তো, বস তো, বস। মাল খা তো,
আমি খাম না।
মাল খা ক্লিয়ার হয়ে যাবে।
গত রাতে যে সুব্বাচরণে ডাকাতি করছিস ওই ছেলে কই?
আমাকে মেরে ফেলে দিছে স্যার। আমি বারবার কোনো যে মোটর সাইকেল আর টাকা চুলি মেরে ফেলে দিছে, ওরা আমার কথা শুনে না, ওরা মেরে ফেলে দিছে স্যার।
এ লাশ কই?
বস্তার মধ্যে তুলে নদীর মধ্যে ভাসিয়ে দিছে।
তোরা এটা কি করছিস রে? ওই অনেক মেধাবী ছেলে ছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তো, বাড়িতে এসে বাপের চিকিৎসা করে টাকা ধার করে নিয়ে যাচ্ছিল, তোরা তার টাকা পয়সা মোটরসাইকেল কাড়ে নিয়ে তাকে মেরে ফেলে দিলি।
স্যার এদের ছেড়ে দে লাভ নাই, এদের মায়ের নদীতে ভাসায় দেয় স্যার।
আইন আইন নিজের হাতে তুলে নয়, এদেরকে বান্ধে নিয়ে চলেন নীরব সাহেব, আর থানাত নিয়ে যা জুত মুখে পিট নেই, সব মুখ দিয়ে পরপর করে বাড়ি করে নিয়ে চলেন, নিয়ে চলেন, নিয়ে চলেন।
হ্যাঁ ঠিক আছে।
কোনো কথা হবে না, সব নিয়ে যাবো বান্ধে আজকে, কোনো কথা হবে না।
এ ভাবেই আমাদের দেশের যুব সমাজ মাদকের করাল গ্রাসে পড়ে নানান অপরাধে জড়িয়ে পড়ছে। আসুন আমরা সচেতন হই, মাদককে না বলি, সুন্দর সমাজ গড়ি।